আমার উকালতিতে আপনার নিকাহে দিলাম।
আমার উকালতিতে আপনার নিকাহে দিলাম।
আপনি বলুন বিসমিল্লাহ কবুল।
বলুন বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল।
আজকে তো তোমাকে একদম পুরা বোর মতোই লাগতেছে। তোমার জুতাগুলো আর অনেক সুন্দর।
Thank you. আমরা রিক্সার জন্য ওয়েট করি।
তাকাও। বান্ধবীর বিয়ে খাওয়ার জন্য লন্ডন থেকে চলে আসছে।
বিয়েতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, খুবই এক্সাইটেড। বাংলাদেশে আসার পরে দুইটা বিয়ের দাওয়াত মিস করছি, প্লাস গায়ে হলুদ। তো এটা ও গায়ে হলুদে যেতে পারি না, কারণ কালকে রাতে আমার দাঁতের মানে দাঁত ফেলছি, তো এটার সার্জারির জন্য যাইতে পারি নাই। তো ভাবলাম বিয়েটাতে অ্যাটলিস্ট অ্যাটেন্ড করি। আমি যদিও যাওয়ার পরে কিছু খাইতে পারবো না, তারপরেও চোখের দেখা, চোখের শান্তিটাই সবচেয়ে বড় জিনিস। তো কেমন লাগতেছে, একটা শাড়ি পরলাম।
আমরা খালা ভাগ্নি মিলিয়ে চলে যাচ্ছি বিয়ের দাওয়াতে।
তোমাদেরকে অনেক মিস করব।
তোমাদেরকে অনেক মিস করব। জুই আন্টি, হ্যাঁ ওরা যাবে না।
তোমরা তো গেলে না, ওদেরও দাওয়াত ছিল বাট ওরা যায় না।
নিচের গেট খোলা।
হ্যাঁ
আজকে তো তোমাকে একদম পুরা বোর মতোই লাগতেছে। তোমার জুতাগুলো আর অনেক সুন্দর।
thank you. আমরা রিক্সার জন্য ওয়েট করি।
বিয়ে খেতে যাচ্ছি, আর আমাদের শাড়ি হচ্ছে কাকতালীয় ভাবে মিলে গেছে।
সাইজে গুজে বের হয়ে গেছি গিফট না নিয়ে, এখন দৌড়ে আবার ব্যাক করতেছি গিফটের জন্য।
অনেক বড় প্রোগ্রাম। তাকাও, স্টেজটা খুব সুন্দর হয়েছে।
নিয়ে সবাই এসে পর আমরা সব প্ল্যান
একটু ছবিটা একটু।
প্রথম ছেলে জনাব মোহাম্মদ রবিউল আলমের সহিত
প্রথম ছেলে জনাব মোহাম্মদ রবিউল আলমের সহিত আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া
আট লক্ষ টাকা দেনমোহর ধার্য করিয়া ইসলামী শরিয়া মোতাবেক দুজন সাক্ষীর মোকাবেলায় আমার ওকালতিতে আপনার নিকাহে দিলাম।
ইসলামী শরিয়া মোতাবেক দুইজন সাক্ষীর মোকাবেলায় আমার ওকালতিতে আপনার নিকাহে দিলাম।
আপনি বলুন বিসমিল্লাহ কবুল।
বলুন বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল।
হ্যাঁ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জি, আমরা ওইদিকে।
কি বান্ধবীর বিয়ে খেতে চলে আসছো?
আমার সাথে তো তুই ফ্রি আসছস। আমার তো বান্ধবী এথিনার কপাল ভালো, ছোটবেলা থেকে আমি যেখানে যাই এখানে ওখানে যাই।
না, সবাই এথিনার কথা বলতেছিল যে আমরা হচ্ছে মানে এথিনাকে অনেক পিচ্চি দেখছিলাম, যে পিচ্চি থাকার অবস্থায় এথিনা কোচিং এ আমাদের
তুই বান্ধবী আবার ব্রাহ্মণবাড়িয়া শহরে আছে।
যে আমার
সাথে পড়তো, এখন এই সেই এথিনা অনেক বড় হয়ে গেছে, অনেক
অনেক বড় হয়ে গেছে।
একদম নীরব বাসা, কেউ নাই, শাশুড়ি আর
ইয়া হয়ে গেছে।
ওই বান্ধবীর বিয়ে খাওয়ার জন্য লন্ডন থেকে চলে আসছে।
এখানে তো দুইটা, এই যে এখানে তো দুইটা হয়, ডিসিপ্লিনটা ভালো হয় না, এটা কাকে দিছি একটু বলেন। বলেন এখানে জামাই চাচিরা জামাই ফুফুরা
ভাইয়া এখানে মনে কোনো ইয়ে হইছে জামাই চাচিকে
একটা পেট কেমন মানে ওই যে সময় তো জায়গা
তাড়াতাড়ি খাইতে হবে, আমাদের জামাই বউয়ের মানে ইয়ে করতে হবে, মুহূর্তগুলো নিতে হবে।
সুন্দর সুন্দর। হুম,
আমার বান্ধবী বলতে
তারপরে মনিরা কো মামি আপনি না আসলে কোনো মজা হইতো না।
খাও।
খুবই মজা হয়েছে।
মুজাম্মেল অনেক মিস করতেছি মায়ের রে। মাংস দিকে খাইতে দিচ্ছি আমি এটা খাবো না, আমি অর্ধেক খাবো, এটা খাবো না।
এই এইখানে আমি ভাই রিয়াদ ভাইয়ের বসাই, দাঁড়াও। রিয়াদ ভাই ডেকে রিয়াদ ভাই
বলে না, এই দেখি জগটা আমি
না না এত গরম
না একটু
হ্যাঁ, একটু বেশি
ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য খাইতে আনছি।
এত খাবার খাবো কেমনে ভাই?
প্রোগ্রামের একদম শেষ মুহূর্ত, এখন জামাই বউ বিদায় নিয়ে নিবে, আমরাও চলে যাচ্ছি একে একে। খুব সুন্দর একটা দিন কাটছে না?
অনেক সুন্দর ছিল।
প্রোগ্রামের একদম শেষ মুহূর্ত, আমরা চলে যাচ্ছি একে একে সবকিছু নিয়ে চলে যাওয়ার পালা। খুব সুন্দর একটা টাইম কাটছে সবার সাথে। ইনশাল্লাহ আবার কোনো এক সময় দেখা হবে। এখন হাজব্যান্ড ওয়াইফ অনেক বিজি আছে, চলো এখানে, কারণ আমাদের যাইতেও টাইম লাগবে। তো আমরা কয়েকটা ছবি তুলে নিচ্ছি।
এত ব্যস্ততার মধ্যেও কিন্তু তোমার ফ্রেন্ড অনেক টাইম দিছে আমাদেরকে, লাইক মানে আমাদের খাওয়া দাওয়ার ব্যাপারে, তারপরে ছবি তোলার ব্যাপারে, মানে এটা আসলে মানে খুবই হুম
ব্যাপারে সবকিছুতে এত কেয়ার করছে, আমি আসলে ওর প্রতি অনেক গ্রেটফুল, কারণ এত বছর পরে দেখা হওয়ার পরে ও এরকম মানে একটা ইয়ে করবে আমি বুঝি নাই। ওর সবকিছু মিলায় অনেক সুন্দর ছিল প্রোগ্রামটা। আল্লাহ ওকে ভালো রাখুক, সুখে রাখুক।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক দোয়া তার জন্য।
ধরতে হবে। কি অনেক কথা বলে কেমন হইব?
আরে এমনি থাকবেন, হাসি থাকবে। তো তাকাই ক্যামেরাতে দুজন, আমার ক্যামেরাতে আর এখানে ফোন একটু একটু নেন।
বিদায়ের আগেই আমি চলে যেতেছি, কারণ বউয়ের কান্না দেখলাম জীবনে সহ্য করতে পারবো না, কারণ কারো কান্না দেখলে আমার অনেক কান্না চলে আসে। কিন্তু সুন্দর একটা দিন কাটাইছি, যদিও এর আগেও আমার আরো দুইটা বিয়ের দাওয়াত ছিল, আমি যাইতে পারি নাই টাইমিং এর জন্য, বাট আলহামদুলিল্লাহ এটাতে আসতে পারছি অ্যাটলিস্ট। বউ গায়ে হলুদে যাইতে পারি নাই, আর বিয়েতে আসতে পারছি। সবাই বৌভাতের কথা বলতেছে, দেখি যদি পারি ইনশাল্লাহ ট্রাই করবো। আর এই ভেন্যুটা আমার কাছে খুবই ভালো লাগছে, পুরোটা এখানে ঘুরাই দেখো, এত সুন্দর আর এত বড়, মানে খুবই অর্গানাইজ, ভালো লাগছে। ভিতরেও বেশ বড় আছে।
হুম, অনেক সুন্দর।
ভালো ভূমিকা পালন করছো, তোমাকে এখন ট্রিট দেওয়া হবে। চলো এবার আমাকে একটা গাড়ি ঠিক করে দাও,
আসো।
ভাঙ্গা ভুঙ্গা রাস্তা দিয়ে আবার যাই। শেষ করে এখন চলে যাচ্ছি, আমরা এখন চলে যাচ্ছি, বিয়ে শেষ। রাস্তা ধরে হাঁটতে খুব ভালো লাগে। আমরা অটো দিয়ে যাইতেছি, একদম কুয়াশাময় হয়ে গেছে। যাবো আমরা রিক্সা দিয়ে দুজন ঘুরতেছি। শাড়ি পরে ঘুরতে ভালো লাগে। এখন বাসায় গিয়ে এই ড্রেস চেঞ্জ করে এখন আবার নতুন শাড়ি পরতে হবে। আমার দাদা শ্বশুর বাড়িতে দাওয়াত আছে, তো একসাথে দুই প্রোগ্রাম শেষ করে ফেলবো, ভালো হবে। চলে আসছি, এত লাইটিং,
আর লাইটিং না হলে বিয়ে বাড়ি লাগে।
আর আমরা শাড়ি পরে এদিন রেডি। আমরা চলে গেলে ভাববে আমরা বিয়ের দাওয়াতে আসছি।